আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Fashion World Pro থেকে চলে আসছি বাচ্চাদের কিছু ঘাড়ারা কালেকশন নিয়ে। খুবই এক্সক্লুসিভ ডিজাইনের মধ্যে রয়েছে এগুলো, সম্পূর্ণ ঈদ কালেকশনের মধ্যে রয়েছে। খুবই সুন্দর ডিজাইন, কেউ মিস করবেন না, ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। আর এগুলো নিতে হলে অবশ্যই আমাদের শপে আসতে পারেন বা অনলাইনেও নিতে পারেন। ঢাকা গাউসিয়া মার্কেট দোতলায় শতরূপা তিনের সতেরো আমাদের শপ নাম্বার। তো এক একে দেখিয়ে দিচ্ছি ডিজাইনগুলো, দেখে নেবেন, সম্পূর্ণ ঈদ কালেকশন রয়েছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ফার্স্টে যেটা দেখাচ্ছি সেটা খুবই সুন্দর একটি সি গ্রিন কালার মধ্যে, দেখেন কত সুন্দর, একেবারে লাক্সারি একটি গারারা রয়েছে বাচ্চাদের জন্য, খুবই সুন্দর লেটেস্ট ডিজাইন চলে আসছে। সাইড দিয়ে কাটার কাজ করা আছে আর মাঝখান দিয়ে কিন্তু ফ্রন্ট কাট করা আছে, খুবই সুন্দর। দেখেন ডিজাইনটা কিন্তু একেবারে লাক্সারি একটি ডিজাইনের মধ্যে রয়েছে। প্যান্টটি থাকবে স্কার্ট প্লাজোর মধ্যে, আর পুরো ড্রেসটা কিন্তু সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা আছে। দেখেন যে কোনো পার্টি ওয়্যারের বাচ্চাদের জন্য একটা বেস্ট একটি কালেকশন। আর এটার মধ্যে কালার থাকবে তিনটি, আমি দেখিয়ে দিব এক একে। আর এটা সাইজ অনুযায়ী প্রাইস রয়েছে। এটা তিনটা গ্রুপ থাকবে, তিনটা গ্রুপে দুইটা গ্রুপ না তিনটা গ্রুপ ভাইয়া? দুইটা গ্রুপ মেবি। আমি প্রাইসটা বলে দিব, গ্রুপ অনুযায়ী প্রাইস থাকবে আমাদের। দেখি একটু আলাদা আলাদা করে দেখাও। এটা রয়েছে এটার প্যান্টটি, স্কার্ট প্যান্ট, দেখেন সামনে পিছিয়ে সেম কাজ। ওকে, এটা কালারগুলো দেখিয়ে দাও ভাইয়া, তারপর প্রাইসটা বলে দিব। সাথে কিন্তু একটি করে ওড়না পাবেন, ওড়নাটাও কিন্তু কাজ করা আছে, খুব সুন্দর। এটা রয়েছে আরেকটি কালার পার্পেলের মধ্যে, শুধু বডি। হ্যাঁ, প্রত্যেকটা প্লাজো স্কার্ট প্লাজো থাকবে, আর প্রত্যেকটা উপরে থাকবে এই কালারটা। দেখেন এই একটি কালার পার্পেল কালার, এটা রয়েছে পার্পেল কালার। প্রত্যেকটা কালার সাথে কম্বিনেশন করা আছে। আর নিচের কাজটা কিন্তু খুব সুন্দর, কাটওয়ার কাজ করা আছে, হাতার কাজটাও কিন্তু অনেক সুন্দর আছে। তো এটার মধ্যে আরো কালার আছে, দেখিয়ে দিচ্ছি। একটি কালার রয়েছে ম্যাজেন্ডা কালার। বিয়ার যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আরেকটা কথা বলি, আপনারা যদি কেউ আমার ব্লগ দেখতে চান সেক্ষেত্রে আমাদের একটা ব্লগ চ্যানেল আছে, আর এস রাত্র আহমেদ, আর এস রাত্র ব্লগ। সেটাতে আপনারা চাইলে কিন্তু আমাদের ব্লগ ভিডিও আছে, আপনারা ব্লগ ভিডিও আমার দেখতে পারেন যদি আপনারা চান আমার ব্লগ ভিডিও দেখতে, আর এস ব্লগ, ঠিক আছে। দেখেন খুবই সুন্দর।
প্রাইসটা বলে দিন।
এটা প্রাইসটা কেমন আছে ভাইয়া?
চার হাজার একশো টাকা ভাইয়া।
এটার প্রাইস রয়েছে চার হাজার একশো টাকা, তিরিশ থেকে ছত্রিশ পর্যন্ত নাকি?
হ্যাঁ, তিরিশ থেকে ছত্রিশ, ছত্রিশ পর্যন্ত। জি হ্যাঁ, ওইটাই।
দেখো তো বত্রিশ থেকে ছত্রিশ পর্যন্ত, জি বত্রিশ থেকে ছত্রিশ পর্যন্ত। আরেকটা থাকবে ছাব্বিশ থেকে তিরিশ পর্যন্ত, সেটার প্রাইসটা থাকবে মেবি ছত্রিশশো টাকা, ঠিক আছে। আপনার তিরিশ ছাব্বিশ থেকে যেমন ধরেন তিরিশ পর্যন্ত,
ত্রিশ পর্যন্ত একটা গ্রুপ থাকবে, বত্রিশ থেকে ছত্রিশ একটা গ্রুপ।
হ্যাঁ হ্যাঁ বত্রিশ থেকে ছত্রিশ যেটা গ্রুপ আছে সেটার প্রাইস থাকছে একচল্লিশশো টাকা।
একচল্লিশশো টাকা, চার হাজার একশো
আর আপনার যদি ছাব্বিশ থেকে তিরিশ পর্যন্ত নেন সেক্ষেত্রে প্রাইস থাকবে ছত্রিশশো টাকা।
কম। হ্যাঁ, প্রাইসটা কম হবে।
ওকে, আরেকটা ডিজাইন আছে সেটা চলে যাবো। তো এটা রয়েছে আরেকটি ডিজাইন, আপনারা কোনোটা মিস করবেন না। এটা প্যান্টটা দেখো আগে, এটার প্যান্টটাও থাকছে স্কার্ট প্লাজো।
ওয়াও ভাইয়া,
দেখেন কত সুন্দর একটি ডিজাইনের মধ্যে রয়েছে ভিউয়ার্স, দেখেন কত সুন্দর, এটা কেউ মিস করবেন না। নিচে প্যান্টের কাটাও খুব সুন্দর কাজ করা আছে। ওকে, এটা রয়েছে এটার উপরের পার্টটি কামিজ প্যাটার্নের।
এটা হচ্ছে কামিজ প্যাটার্নের ভাইয়া।
ওকে, ওয়াও অনেক সুন্দর। দেখেন ভিউয়ার্স, আপনারা কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন সম্পূর্ণ স্টোনে কাজ করা আর মিররের কাজ করা রয়েছে। এটার প্রাইসটাও কিন্তু সেমই থাকছে, আমি বলে দিব সেম দুইটা গ্রুপের দুইটা প্রাইস থাকবে, ঠিক আছে। দুইটা গ্রুপের দুইটা প্রাইস থাকবে। তো এটা একটা কালার, তো এটার কি কি কালার আছে এই ডিজাইনটা দেখিয়ে দাও।
ওনাটা দেখাই,
প্রতিটার সাথে এরকম একটা ওড়না আছে কাজ করা। ওকে, এটা রয়েছে অফ হোয়াইট কালারের মধ্যে, দেখেন কত সুন্দর অফ হোয়াইট কালারটার কম্বিনেশনটা দেখেন কত সুন্দর একটি কম্বিনেশন রয়েছে।
আরেকটা কালার
যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, ঠিক আছে? আরেকটা কালার আছে সেটাও দেখে দিচ্ছি। ওকে, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, দেখেন ব্লুটাও অনেক সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর জোস। এটা পাবেন আপনার তিরিশ থেকে তিরিশ থেকে ছত্রিশ, তার মানে হচ্ছে দশ বছরের থেকে নয় বছর থেকে আপনারা পাচ্ছেন তেরো চোদ্দ বছর বাচ্চা, খুবই সুন্দর।
ছত্রিশ, দশ থেকে হ্যাঁ চোদ্দো চোদ্দো পনেরো, হ্যাঁ আটত্রিশশো টাকা ভাইয়া।
আপনার প্রাইস থাকবে কত এটা? এটা প্রাইস রয়েছে আটত্রিশশো টাকা। আর যদি আটত্রিশ চল্লিশ নেন সেক্ষেত্রে প্রাইসটা বাড়বে। তবে আমার ভিডিও আজকে এই পর্যন্তই। নেক্সট আপডেট পেতে অবশ্যই চ্যানেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।